কেন? ওই ছোট বাচ্চার বাবা রাজনীতি করেন। আমি বলি, আপনি রাজনীতি করেন সেটা মসজিদের বাইরে, মসজিদে আপনার রাজনীতির কোনো পাওয়ার নাই। আমি বলবো ভাই, মায়ের পেটে শুধু মানুষের জন্ম হয় না, মায়ের পেটে আমার জানা মতো পশুরও জন্ম হয়, ঠিক না বেঠিক? তাহলে কোনো বাবা সন্তানকে বলতে পারে যে তুমি তোমার হুজুরকে একটা গালের মধ্যে থাপ্পড় দাও? এখন ওই আলেম সামান্য একটু থাপ্পড় খাওয়ার সাথে সাথে কান্না করে দিয়েছেন। এখন আপনাদের কেমন লাগছে জানি না, আমার একেবারে খুবই খারাপ লাগছে। আমার নজরে, আপনাদের অনেকের নজরে পড়েছে একটা ভিডিও, আপনারা দেখেছেন কিনা জানি না। মসজিদে তারাবির নামাজ চলাকালীন অবস্থায় অনেক সময় ছেলেরা পেছনের কাতারে দুষ্টামি করে কিনা? ন মাতের দে, করে কিনা? নামাজ যখন তারাবির নামাজ চলে, তারাবির নামাজ চলাকালীন অবস্থায় মসজিদের একেবারে শেষের কাতারে কিছু বাচ্চারা দুষ্টামি করে কি করে না? আরো জোরে বলেন, করে কি করে না? করে। তো ছোট বাচ্চারা যদি দুষ্টামি করে, ইমাম সাহেব যদি বাধা দেয়, মসজিদে দায়িত্ববান আলেম ওলামা যারা থাকবে তারা যদি বাধা দেয়, সন্তানদেরকে একটু যদি বকাঝকা করে অথবা একটু চোখ রাঙিয়ে কথা বলে, এটা কি অপরাধ? আরো জোরে বলেন, অপরাধ না? আজকে চোখের নজরে পড়লো আমার সকালবেলা একটা ভিডিও। ইমাম সাহেব মসজিদের শেষের পেছনে যারা মুসল্লি, বাচ্চারা দুষ্টামি করে তারাবির নামাজ চলাকালীন অবস্থায়, যেই বাচ্চাটাকে চোখ রাঙিয়ে কথা বলেছেন, ওই বাচ্চাটার বাবা তারাবির নামাজের পর ওই সন্তানের মাধ্যমে মসজিদের হুজুরের গালের মধ্যে থাপ্পড় মেরেছেন। নাউজুবিল্লাহ বলেন না, আরো জোরে বলেন। মসজিদের ইমাম সাহেবের গালের মধ্যে থাপ্পড় মেরেছেন ওই ছোট বাচ্চার মাধ্যমে। কেন? ওই ছোট বাচ্চার বাবা রাজনীতি করেন। আমি বলি, আপনি রাজনীতি করেন সেটা মসজিদের বাইরে, মসজিদে আপনার রাজনীতির কোনো পাওয়ার নাই, মসজিদ সাথে রাজনীতির সাথে কোনো সম্পর্ক নাই। এখন আপনি কোন দল করেন সেটা আমার দেখার বিষয় না। আমার দেখার বিষয় হচ্ছে, ভাই, আপনিও সন্তান জন্ম দিয়েছেন, যেই ইমাম মসজিদে ইমামতি করছে তাকেও একজন মা জন্ম দিয়েছেন। আমি বলবো ভাই, মায়ের পেটে শুধু মানুষের জন্ম হয় না, মায়ের পেটে আমার জানা মতো পশুরও জন্ম হয়, ঠিক না বেঠিক? তাহলে কোনো বাবা সন্তানকে বলতে পারে যে তুমি তোমার হুজুরকে একটা গালের মধ্যে থাপ্পড় দাও? এখন ওই আলেম সামান্য একটু থাপ্পড় খাওয়ার সাথে সাথে কান্না করে দিয়েছেন। এখন আপনাদের কেমন লাগছে জানি না, আমার একেবারে খুবই খারাপ লাগছে। কেন? কারণ আমি একজন আলেমে দ্বীন। আপনারা বলেন, তাহলে একজন আলেমকে এভাবে কষ্ট দেওয়া, একজন আলেমকে এভাবে কষ্ট দেওয়া, দুঃখ দেওয়া, এটা একজন মানুষের কাছে সম্ভব নয়। আমি বলবো ভাই, রমজান চলমান আছে, এটা অনেক বড় কথা নয়। রমজানকে তাজিম করা, রমজানকে সম্মান করা, এটা হচ্ছে অনেক বড় কথা, ঠিক না বেঠিক? আমাদের সমাজে অনেক আছে রোজাদার, রোজা রাখে না, আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? রোজা রাখে না এমন সমাজের মানুষ আছে, রোজা না রাখলেও আলেমের প্রতি মহব্বত আছে, রোজা না রাখলেও রমজানকে ইজ্জত করে, গোপনে খায়, মানুষদের সামনে খায় না। এখন এই দৃশ্যটা আপনি কিভাবে নিবেন? তারাবি পড়তে আসছে, তারাবির মধ্যে হুজুর একটু চোখ রাঙিয়ে কথা বলেছেন, এটা সন্তানের ভালোর জন্য। ছোটকালে দুষ্টামি আমিও করেছি, আপনারাও করেছেন। এখানে সবাই ফেরেশতা কেউ ছিল না, যার যার বেস অনুযায়ী সবাই দুষ্টামি করে। এখন একজন ইমাম, মসজিদের একজন ইমাম, সমাজের একজন ব্যক্তির সন্তানকে চোখ রাঙিয়ে কথা বলেছেন, শুধু তারাবির নামাজের ইজ্জতের খাতিরে। আজকে ওই বাচ্চার মাধ্যমে আলেমকে প্রহার করা, ওই আলেমকে ছোট করা, তুচ্ছ তাচ্ছিল্য করা, মানুষদেরকে ভিডিও করে দেখানো, প্রচার করা, এর চাইতে বড় লজ্জাশীল কথা, এর চাইতে ছোট মনের কথা পৃথিবীর মধ্যে আর থাকতে পারে না, ঠিক না বেঠিক? আন-নাজরু ইলা ওয়াজহিল আলিম, আলেমের চেহারার দিকে তাকানো এবাদত। আপনাদের নাসির হুজুর 15 বছর, 20 বছর হয়েছে, এটা অনেক বড় কথা না। আপনারা বলেন সে একজন আলেমে দ্বীন, আপনারা বলেন একজন নায়েবে রসুল। তো নায়েবে রসুলের জায়গাটা একেবারে 1 ইঞ্চি হোক, একেবারে 2 ইঞ্চি হোক, ছোট জায়গা হোক, সে যখন নায়েবে রসুল, আপনারা সবাই মানতে বাধ্য, ঠিক না বেঠিক? কারণ সে একজন আলেমে দ্বীন। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে হেদায়েত দান করুক, প্রত্যেকে বলি আমিন। আরো জোরে বলেন আমিন। তাহলে আপনাদের ছেলেরা মসজিদে নামাজ পড়তে আসবে, স্বাভাবিক। তবে মসজিদে দুষ্টামি করতে আপনারা নিষেধ করবেন, যাতে দুষ্টামি না করে। আর দুষ্টামি করলেও ইমাম সাহেব হুজুরকে আপনারা অনুমতি দিবেন যে আমার সন্তানটাকে আপনি একটু দেখে রাখবেন, যদি দুষ্টামি করে আপনি একটু ডাক দিবেন, একটু তালিম দিবেন, ইমাম সাহেব হুজুরকে আপনারা একটু শিখাই দিবেন। দেখবেন আস্তে আস্তে সন্তানটা যখন বড় হবে, ওই সন্তানটার সামনে আরেকজন ছোট বাচ্চা যদি দুষ্টামি করে, তাকেও সেইম ভাবে শাসন করবে। তাহলে আপনার সন্তানের মাধ্যমে কিছু মানুষ হেদায়েতপূর্ণ কিছু যদি শিখলে, আপনার সন্তানের মাধ্যমে অন্য আরেকটা সন্তান হেদায়েত প্রাপ্ত হচ্ছে, ঠিক না বেঠিক? আল্লাহ আমাদের বুঝার তৌফিক দান করুক, প্রত্যেকে বলি আমিন।